আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই প্রশ্ন করেছেন, শবে বরাতের দিন হালুয়া রুটি খাওয়া কি জায়েজ? জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয়ে প্রিয় শায়েখ আজহারি সাহেব তার আলোচনায় বলেছেন, হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবানকে উপমহাদেশে শবে বরাত বলে বলা হয়। শবে বরাত ফার্সি শব্দ। শব অর্থ রাত, বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলিয়ে অর্থ হয় মুক্তির রজনী। এরাতে ফজিলত হাদিসের মধ্যে প্রমাণিত। হাদিসে এসেছে, এরাতে আল্লাহ তার সঙ্গে শিরককারী এবং হিংসুক ছাড়া সব সৃষ্টিকে ক্ষমা করেন। এরাতে মানুষজন বিভিন্ন ধরনের নফল ইবাদত করেন। ইবাদতের পাশাপাশি শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি প্রচলন রয়েছে অনেকের মাঝে, তবে এটি ইসলামিক বিধান সম্মত নয়। নবীজি কিংবা সাহাবাদের যুগে শবে বরাত বা লাইলাতুল নিসফে মিন শাবানকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া বা প্রতিবেশীদের মাঝে বিলানো কোনো প্রচলন ছিল না বলে হাদিস পাওয়া যায় না। তবে বাংলাদেশে 19 শতকের শেষের দিকে শবে বরাত পালনের ব্যাপক প্রচলন শুরু হয় বলে মতামত দিয়েছেন অনেক ইতিহাস বিশ্লেষক। অনেকে আবার হালুয়া রুটি প্রচলনের বিষয় উহুদ যুদ্ধের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হওয়াকে ঘটনাকে সামনে এনে বলেন, উহুদ যুদ্ধে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান্দান মোবারক শহীদ হয়েছিল, তখন কিছুদিন কোনো প্রকার শক্ত খাবার খেতে পারতেন না। সে ঘটনার প্রতি সমবেদনা জানিয়ে এই দিনটাকে করে হালুয়া রুটি খাওয়ানো হয়। এ বিষয়ে প্রিয় শায়েখ মিজানুর রহমান আল আজহারি সাহেব বলেন, উহুদ যুদ্ধ তো শাবান মাসের 15 তারিখ হয়নি, তো শাওয়াল মাসের 7 তারিখে হয়েছে। সুতরাং যদি সে কেন্দ্রিক কোনো বিষয় থাকত তাহলে শাওয়াল মাসের 7 তারিখে থাকত, শাবানের 15 তারিখে নয়। তাই সবার উচিত হাদিসে এরাতে যতটুকু ফজিলত প্রমাণিত আছে শুধু ততটুকুই সীমাবদ্ধ থাকা। নবী সাহাবাদের যুগে প্রচলন ছিল না এমন কোনো বিষয় বা রসম রেওয়াজের পিছে পড়ে এর মূল ফজিলত থেকে বঞ্চিত হওয়ার কোনোভাবেই ঠিক নয়। প্রিয় ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন যে শবে বরাতের দিন হালুয়া রুটি খাওয়ানো কি জায়েজ কিনা, আসলে কোরআন হাদিসের এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। যেটা ইসলামের মধ্যে নেই সেটাকে যদি আমরা বানিয়ে নেই তাহলে কিন্তু সেটা বিদাতের কাতারে পড়ে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন।